আপনি অরিজিনাল চার্জার দিয়ে প্রতিদিন মোবাইল ফুল চার্জ করেন, কিন্তু ইন্টারনেট ব্যবহার করার সময় মোবাইল অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, তাহলে এই সেটিংসগুলো আপনার মোবাইলে অনেক ভালো কাজ করবে। আর আপনি যদি নর্মাল কোনো চার্জার ব্যবহার করেন তাহলে প্রথমে একটি অরিজিনাল চার্জার সংগ্রহ করুন, তারপর এই সেটিংসগুলো আপনার মোবাইলে প্রয়োগ করুন। প্রথমে আপনি মোবাইলের সেটিংসে চলে আসবেন এবং এখান থেকে ওয়াইফাই, ব্লুটুথ, লোকেশান সেটিংসগুলো খুঁজে বাহির করবেন এবং অন থাকলে অফ করে দিবেন। এই সেটিংসগুলো আপনার মোবাইলে যদি অন রাখেন তাহলে ইন্টারনেট কানেকশান দেওয়ার সঙ্গে সঙ্গে স্ক্যানিং হতে থাকবে। অটোমেটিক স্ক্যানিং হওয়ার কারণে আপনার মোবাইলের এমবি কিন্তু অনেক বেশি দ্রুত শেষ হয়ে যাবে আর মোবাইলও অতিরিক্ত গরম হয়ে যাবে। তাই সবসময় প্রয়োজন ছাড়া এই সেটিংসগুলো অন করবেন না। এখন আপনি পুনরায় মোবাইলের সেটিংসে চলে আসবেন এবং এখান থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসটি খুঁজে বাহির করবেন। এই অ্যাবাউট ডিভাইসে ক্লিক করবেন। উপরের দিকে অফিসিয়াল আপডেট একটি লেখা দেখতে পাবেন। এই অফিসিয়াল আপডেট লেখাতে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অটো আপডেট একটি সেটিংস পাবেন। এই সেটিংসে ক্লিক করে অটো ডাউনলোড এই সেটিংসে ক্লিক করবেন এবং এখান থেকে do not অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। তাহলে আপনার মোবাইল যখন ইন্টারনেট কানেকশান অন করবেন সঙ্গে সঙ্গে অটোমেটিক আপডেট হবে না।
এখন আপনি মোবাইলের সিস্টেম সেটিংসে ক্লিক করবেন।
এবং এখান থেকে ডেভেলপার অপশন সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে এখানে অনেক সেটিংসে চলে আসবে, আপনি নিচের দিকে চলে আসবেন। ভিডিওতে like, comment করবেন, তাহলে এমন গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট সেটিংসটি খুঁজে বাহির করে ক্লিক করে এখান থেকে at most three process select করে দিবেন। যদি এখানে at most three process select করে রাখেন তাহলে আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অতিরিক্ত অ্যাপ রানিং থাকবে না, ফলে আপনার মোবাইলটিও অতিরিক্ত গরম হবে না। ব্যাকগ্রাউন্ডে অ্যাপ সবসময় ক্লিন রাখার চেষ্টা করবেন। মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অতিরিক্ত অ্যাপ কোনো সময় রানিং রাখবেন না। এখন প্লে স্টোর অ্যাপটি ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করবেন এবং এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে নেটওয়ার্ক প্রিফারেন্স একটি সেটিংস দেখতে পাবেন। এই সেটিংসে ক্লিক করবেন, এখানে তিনটি সেটিংস চলে আসবে। এই তিনটি সেটিংসে আপনাকে পরিবর্তন করতে হবে। এই নিচের সেটিংসটি সিলেক্ট করে দিবেন। সেমভাবে অটো আপডেট অ্যাপসে ক্লিক করে do not auto update app select করে দিবেন। আমি অলরেডি কিন্তু তিনটি সেটিংসে নিচের সেটিংসটি সিলেক্ট করে রেখেছি। এভাবে আপনি সেটিংসগুলো পরিবর্তন করে নেবেন। আমি খুব দ্রুত আপনাকে বোঝানোর চেষ্টা করলাম কোন কোন সেটিংসগুলো পরিবর্তন করে রাখলে মোবাইল অতিরিক্ত গরম হবে না ইন্টারনেট ব্যবহার করলে। আশা করি বুঝতে পারলেন। ধন্যবাদ।